আমি মিনতি দেব, আমার ভাষা মায়ের চরণে আমি ছোট্ট একটি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। ফিরে এসো বাংলা ভাষা আমাদের অনুভূতির অনুভবে। বাংলা বর্ণমালার তোরণ খুললে আমার বুকের ভেতর যে শব্দ বৃষ্টি হয়, আর সে শব্দ স্রোতধারা হয়ে ভেসে চলে সমুদ্র হিমাচল জুড়ে। কখনো পাখির ভাষা হয়ে ছড়াতে থাকে বিভিন্ন সুরের মায়াজাল, কখনো বা ঝর্ণার নদী ধারা হয়ে শোনাতে থাকে কুলু কুলু ঝনঝন ঝপঝপ সুর, কখনো বুকের মাঝে একান্ত দুপুর, কখনো সব বনানীর গোপন চুপ কথা হয়ে নির্জনে বিলোতে থাকে কিছু নীরব শব্দ কথা। আর প্রতিদিন প্রতি রাত জুড়ে এই শব্দমালার চলে নির্ঝর কাব্যগাথা। বাংলা ভাষার অতল সম্পদ সমুদ্রের মতো গভীর, নেই এর তল। হঠাৎ অকূলে ভাসে বাংলা ভাষার তরণী, তীরে তীরে গড়ে ওঠে বিচিত্র সব অসুখ। আমরা অনেকে তাই বৃক্ষচ্যুত পাতার মতো লক্ষ্য ছুট হয়ে আমার ভাষাকে করে তুলেছি যেন চৈত্র মাস। এই খরার বৈকাল জুড়ে আমার ভাষা মায়ের চোখে নিশুতি প্লাবন। এসো বাংলা অক্ষর, তোমার শব্দের জাদুতে আমরা অনুভূতি বিলাই। আলো আঁধারির পাঞ্জা ছেড়ে আমার ভাষা নতুন করে বেঁচে ফিরে আসুক মায়ের জ্যোৎস্না বাসরে। এসো বাংলা, অনুভূতির সরস শ্যামল সবুজে আমার মায়ের আঁচলে স্বপ্ন বাসরে। নমস্কার।